এই দুনিয়াতে সকল মানুষ আপনার জন্য সাহায্যের দরজা বন্ধ করে দিলেও মনে রাখবেন, সৃষ্টিকর্তার দরজা আপনার জন্য সব সময় খোলা। আপনার খারাপ সময়ে আপনার জন্য মানুষের দরজা বন্ধ হতেই পারে, কিন্তু রবের দরজা আপনার জন্য সব সময় খোলা। অতএব সব সময় মানুষের উপরে ভরসা না রেখে আল্লাহর উপরেই ভরসা রাখুন। সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখেই সেই মোতাবেক কাজ করুন। সেই ব্যক্তিকে, সেই মানুষটিকে কখনোই বিশ্বাস করবেন না যে মানুষটা শুধু মুখেই বলে সে আপনাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তার ব্যবহার, তার কাজের অ্যাকশন বোঝাতে ব্যর্থ হয়। ভালোবাসা তার আপন পথ তৈরি করে নেয়। যে আপনাকে ভালোবাসে সে ঘুম ভেঙেই আপনাকে খুঁজবে, আপনাকে একটি ফোন করবে। যে আপনাকে ভালোবাসে, আপনি না চাইলেও তার ভালোবাসা আপনাকে খুঁজবে। সে না চাইলেও তার ভালোবাসা তাকে বাধ্য করবে আপনাকে খুঁজতে। যারা স্বার্থপর মানুষ তারাই কিন্তু সুবিধাবাদী মানুষ। যারা এই সুবিধাবাদী মানুষ তারা আপনার ক্ষতি হচ্ছে কি হচ্ছে না তাতে তাদের কিচ্ছু যায় আসে না।
তারা
সর্ব অবস্থাতেই তাদের সুবিধার কথাটাই বিচার করবে। তাতে আপনার কতটা অসুবিধা হলো তাতে তাদের কিচ্ছু যায় আসে না।
তাতে
তাদের কাছে তাদের সুবিধাটাই প্রধান। কখনো কি ভেবে দেখেছেন, একটা খাবার যতই আকর্ষণীয় হোক না কেন, যতই লোভনীয় হোক না কেন, সেই খাবারে যদি লবণ দেওয়া না থাকে তবে খাবারের এক লোকমা মুখে তোলাও কষ্টকর। তারপরেও দারুণ একটা বিষয় হচ্ছে, এই লবণ কিন্তু প্লেটে দেখা যায় না। ঠিক তেমনিভাবে আমাদের জীবনেও কিছু মানুষ থাকে যারা সবসময় পর্দার আড়ালে থাকে, কখনোই সামনে আসে না, কিন্তু তাদের এক মুহূর্তের অনুপস্থিতি আমাদের জীবনকে এলোমেলো করে দিতে পারে। এই মানুষগুলোর ভূমিকাই আমাদের জীবনে খাবারের লবণের মতো। তাদের ছাড়া আমাদের জীবনের সব কিছুই স্বাধীন। কাউকে সন্তুষ্ট করতে গিয়ে দায়িত্ব পালন করে নিজের স্ত্রীর হক নষ্ট করছেন না তো? কাউকে খুশি করতে গিয়ে তার কথা মতো চলে নিজের স্ত্রীর হক নষ্ট করছেন না তো? একটা কথা মনে রাখবেন, ফরজ ইবাদত যদি আপনি জীবন থেকে বাদ দেন, আল্লাহর হুকুম অমান্য করে আপনি আল্লাহর কাছেই অপরাধী। আপনি নামাজ না পড়লে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা করে দিবে। আপনি রোজা রাখেন না, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু আল্লাহর কাছে আমরা অপরাধ করলে মাপ চাইলে তিনি তা ক্ষমা করে দেন, কিন্তু বান্দা হয়ে বান্দার কাছে যদি আপনি অপরাধ করেন, আপনি যদি জেনে বুঝে আপনার স্ত্রীর হক আপনি নষ্ট করেন, আল্লাহ তা কখনোই মাপ করবেন না। স্বামী যখন স্ত্রীর পাশে দাঁড়ায় তখন হাজার ঝড়েও সংসার ভাঙে না, কিন্তু স্বামী যখন নীরব থাকে, চুপ থাকে, স্ত্রীর কাছ থেকে দূরত্ব বাড়িয়ে নেয়, তখন ছোট্ট একটা ভুলেও সংসার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
কোনো সম্পর্কই আসলে হঠাৎ করে নষ্ট হয়ে যায় না। আপনার হয়তো সেটাই মনে হচ্ছে, সম্পর্ক হঠাৎ করে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে ওই মানুষটা আপনাকে অনেক আগে থেকেই ছেড়ে যাওয়ার প্ল্যান করে আছে। আপনাকে সে আসলে ভালোবাসে না। আসলে মানুষটা এখনকার সেই রূপটা আগে দেখানোর সুযোগ পায়নি। যে আঁকড়ে ধরতে জানে তার কাছে মাটিও সোনা হয়ে যায়। এই যে আপনার মাকে দেখেন, আপনার বাবাকে, আপনাকে, আপনার পুরা পরিবারকে সোনায় মুড়িয়ে দিচ্ছে প্রতিদিন। মা শেখায় কিভাবে শান্ত থেকে শক্তিশালী হতে হয়। নিজেকে শক্তিশালী করতে চাইলে শান্ত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, সহনশীল হতে হবে। শক্তিশালী হতে হলে শান্ত থেকেই আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আবেগে ভাসবেন না, প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন। ঠান্ডা মাথায় সমস্যাকে সামলান। সবশেষে নীরবে চুপচাপ সবাইকে অবাক করে দিন। মনে রাখবেন, শান্তি মানেই শক্তি, কম কথা বেশি কাজ। নীরবতাই সবাইকে আলাদা করে, তাই নীরব থাকুন, সবাইকে চমকে দিন। যে মানুষটা আপনাকে সম্মান করবে না, মূল্যায়ন করবে না, আপনার সাথে দেখা হলেই মুখের উপরে আপনাকে ছোট করে কথা বলবে, তার মুখের উপরে দরজা সশব্দে বন্ধ করে দেন, যেন সেই দরজা বন্ধের শব্দ তার কান অবধি পৌঁছায়। কাউকে এতটা ভালোবাসা উচিত নয়, কাউকে এতটা গুরুত্ব দেখানো উচিত নয় যেন আপনাকেই পরে কান্না করতে হয়। মনে রাখবেন, বর্তমান যুগের মানুষ সুন্দর চেহারা খোঁজে, সুন্দর মন নয়। তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, কিন্তু তুমি তার অবাধ্যতা ছাড়তে পারো না। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে অবাধ্যতা ছাড়তে হবে। তুমি মুখে তো ঠিকই বলো আল্লাহকে তুমি ভীষণ ভালোবাসো, কিন্তু তোমার প্রতিদিনের কাজ তা প্রমাণ করতে পারে না। তামা বা পিতলকে ঘষে মেজে স্বর্ণের মতো চাকচিক্য বাড়ানো যায়, কিন্তু সেটাকে স্বর্ণের মতো দাম পায়, স্বর্ণের মতো মূল্য পায়, স্বর্ণের সমমানেরও হয়ে ওঠে না। তেমনি অনেক মানুষের চেহারা, বাহিরের সাজসজ্জা দেখে মানুষটার আসল রূপটা কখনোই চেনা যায় না। ধরে রাখতে জানলে কখনোই হারায় না। ব্যাপারটা কি আসলেই এরকম? আসলে ব্যাপারটা হচ্ছে, থাকার ইচ্ছে না থাকলে তাকে কখনোই ধরে রাখা যায় না। মির্জা গালিবের একটি উক্তি আমার ভীষণ পছন্দের, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে, তাই শেয়ার করছি।
যে আঁকড়ে ধরতে জানে তার কাছে মাটিও সোনা হয়ে যায়। আপনার মাকে দেখেন, আপনার বাবাকে, আপনাকে, আপনার পুরা পরিবারকে সোনায় মুড়িয়ে দিচ্ছে প্রতিদিন।
সমুদ্রের বেশ অহংকার ছিল, সমুদ্র সব কিছুকে ডুবিয়ে দিতে পারে বলে। সেই সমুদ্রের উপরে একদিন এক ফোঁটা তেল পড়ল।
মা শেখায় কিভাবে শান্ত থেকে শক্তিশালী হতে হয়।
সেই এক ফোঁটা তেল অনায়াসেই ভাসতে ভাসতেই চলে গেল।
যে আঁকড়ে ধরতে জানে তার কাছে মাটিও সোনা হয়ে যায়।
এবার বলুন তো বিষয়টা কেমন হলো?
এই যে আপনার মাকে দেখেন।